নয় জুন উনিশশো একাত্তর সন্ধ্যা সাড়ে সাতটা সতেরো জন দুঃসাহসী তরুণের হামলায় কেঁপে উঠল হোটেল ইন্টারকন্টিনেন্টাল, যাদের সম্বল ছিল মাত্র বারোটি গ্রেনেড ও একটি করে বেয়নেট। দ্বিতীয় দফায় আরও বিস্তৃতভাবে আক্রমণ চালানো হয় এগারোই আগস্ট বিকেলে। হোটেলের বাথরুমে বারো পাউন্ড প্লাস্টিকের বিস্ফোরণে নড়ে ওঠে গোটা ভবন। আহত হয় বেশ কয়েকজন। পরের দিনই আন্তর্জাতিক মিডিয়াতে মুক্তিবাহিনীর তৎপরতা সচিত্র প্রতিবেদন আকারে প্রকাশিত হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আজ কথা বলবো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অতি সাম্প্রতিককালে বেড়ে যাওয়া ঝটিকা মিছিল নিয়ে। কি উদ্দেশ্য এই মিছিলগুলো? আমরা অনুষ্ঠানের শুরুতেই দেখেছি যে একাত্তরে গেরিলা যুদ্ধের একটা কৌশল ছিল, সেটা ছিল কি যে পাকিস্তান বাহিনী তো তখন সেই সময়ে পাকিস্তান সামরিক বাহিনী বিশ্বের তৃতীয় বৃহত্তম সামরিক শক্তি হিসাবে গণ্য ছিল। তো এই বাহিনীর সঙ্গে সামনাসামনি যুদ্ধে পেরে ওঠা খুব কঠিন ছিল। এই কঠিন এই কাঠিন্যকে একটা কৌশল করে তাদেরকে দুর্বল করার জন্য মুক্তিযোদ্ধারা এই গেরিলা যুদ্ধের কৌশল অবলম্বন করেছিল, যেটাকে বলা হতো হিট অ্যান্ড রান, আঘাত করে দ্রুত পালিয়ে যাওয়া। এই এটা যেটা একাত্তরের মুক্তিযুদ্ধে গেরিলা যুদ্ধ ছিল, এটা একটা কার্যকর কৌশল ছিল। এই হিট অ্যান্ড রান পদ্ধতির উপর ভিত্তি করে পরিচালিত হতো এই গেরিলা যুদ্ধ, এবং এর মূল উদ্দেশ্য ছিল পাকিস্তানি বাহিনীকে দুর্বল করে করা, নির্মূল করা। এই বিশেষ যুদ্ধ পদ্ধতিতে ছোট ছোট গেরিলা দল অতর্কিত হামলা, অন্তর্ঘাত ও গুপ্তচর বৃত্তির মাধ্যমে শত্রুকে ব্যতিব্যস্ত রাখতো, তাদের শক্তি ও মনোবল ভেঙে দিত। এটার মধ্যে বিখ্যাত উদাহরণ যেটা আছে সেটা হচ্ছে যে ঢাকা শহরে এই ক্র্যাক প্লাটুন নামে একটা দল গঠন করা হয়েছিল। বিখ্যাত মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা খালেদ মোশাররফের আইডিয়া থেকে এখানে গঠন গঠন করা হয়েছিল। এখানে প্রায় পনেরো বিশ জন তরুণ ছিলেন। জাহানারা ইমামের ছেলে যে রুমি, এই ক্র্যাক প্লাটুনের সদস্য ছিলেন। তারা আন্তর্জাতিক গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করার জন্য সেই সময়ে হোটেল ইন্টারকন্টিনেন্টালে বেশ কিছু হামলা চালিয়েছেন, অতর্কিত হামলা হামলা চালিয়ে আবার দ্রুত চলে গেছেন। এই কথাগুলি কেন আসতেছে সেটা হচ্ছে কি, অতি সাম্প্রতিক কালে আমরা দেখতে পাচ্ছি যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থকেরা ঢাকা শহর সহ সারা দেশে ঝটিকা মিছিলের আয়োজন করছে। আমি কয়েকটা উদাহরণ দিই, যেমন সেপ্টেম্বরের তেরো চোদ্দ তারিখে রাজধানীর বাংলা মোটর, গুলশান, ধানমন্ডি এই সমস্ত জায়গায় বেশ কিছু মিছিল হয়েছে এবং ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। তেজগাঁও শিল্প এলাকায় কয়েকশো লোকের মিছিল হয়েছে পাঁচই সেপ্টেম্বর। একই দিনে বিজয় সরণি এলাকাতেও মিছিলটা হয়েছে। এই যে ধানমন্ডির যে মিছিলটা হয়েছে সেই মিছিলের সূত্রে চার পাঁচজনকে গ্রেফতারও করা হয়েছে। যে টকশোতে কথা বলেন সাবেক সচিব আবু আলম শহীদ খান, ওনাকেও ওই ঝটিকা মিছিল সংক্রান্ত বিষয়েই ওনাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানানো হয়েছে। তো আরেকটি বিষয়, আরেকটা ঘটনা বলি, তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে চট্টগ্রামের হামজারবাগে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঝটিকা মিছিল সঙ্গীতা সিনেমা হল এলাকায়। এটা মিছিলটা ছিল তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের এবং এখানে পনেরো থেকে সতেরো জন অংশ নেয়। স্থানীয় লোকজনের কাছ থেকে খবর পেয়ে পুলিশ সেখানে যায় এবং চারজনকে গ্রেফতার করে। এপ্রিল মাসে যেটা হয়েছে যে রাজধানীতে বায়তুল মোকাররমের সামনে থেকে আওয়ামী লীগের কার্যালয় পর্যন্ত সকাল দশটা বাইশ মিনিটে একটা মিছিল শুরু হয়, যেটা ঢাকা মহানগর দক্ষিণের নেতা সোহেল এবং মুরাদের নেতৃত্বে সেটা গিয়ে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। নেত্রকোনায় এরকম একটা ঘটনা আছে। নেত্রকোনায় বিশে জুন দুই হাজার পঁচিশ শুক্রবার শহরের বড় বাজার এবং ছোট বাজার এলাকায় মিছিল হয়, সেখানে বক্তব্য রাখা হয়। জেলা আওয়ামী লীগের জ্যেষ্ঠ সহসভাপতি, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং পৌর চেয়ারম্যান প্রশান্ত কুমার রায় সেখানে বক্তব্য রাখেন। এই ধরনের ঘটনাগুলি শুরু হয়েছে গত এপ্রিল থেকেই এবং ইদানিং এই ঘটনাগুলির ইয়ে বেড়ে গেছে, পরিমাণ বেড়ে গেছে। এটা নিয়ে সরকারের পক্ষ থেকে কঠোর অবস্থানের কথা ঘোষণা করা হয়েছে, কাউকে কাউকে গ্রেপ্তার করা হয়েছে। এই এই বিষয়গুলি সরকার জানিয়েছে যে তারা একটা কঠোর অবস্থানে রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগের যে প্রত্যাবর্তনের কথা বলা হয় সেক্ষেত্রে এই মিছিলগুলি কোনো ভূমিকা রাখবে কিনা, অথবা এই যে ঝটিকা মিছিলগুলি হচ্ছে এটা আসলে কি মেসেজটা দিচ্ছে? সরকার কিন্তু আসলে এটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। সরকার এই ঝটিকা মিছিলগুলিকে নিয়ন্ত্রণ করতে পারছে না এবং একাডেমিক্যালি আমরা যদি বলি, মানে পুস্তকগতভাবে যদি, তত্ত্বগতভাবে যদি আমরা বলি, তত্ত্বগতভাবে কথাটাই সঠিক, তত্ত্বগতভাবে এই সমস্ত হঠাৎ মিছিল, হঠাৎ ঝটিকা একটা মিছিল, এটাকে প্রতিহত করা কঠিন। যেমন যেমন কঠিন ছিল একাত্তরের গেরিলা যুদ্ধ যোদ্ধাদেরকে প্রতিহত করা, কারণ এখানে যেটা হইতো যে হিট অ্যান্ড রান, আমি হিট করেই সরাসরি যুদ্ধটা আমি করতেছি না, আমি হিট করেই চলে যাচ্ছি এবং শত্রু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এখনকার যে পরিস্থিতি তাতে করে বর্তমান সরকার বা যারা ক্ষমতায় রয়েছে তারা তো অবশ্যই আওয়ামী লীগের শত্রু, তাদেরকে এখানে তাড়ানো হয়েছে এবং সে পরে সরকার গঠন করা হয়েছে। সরকারকে দুর্বল করার একটা কৌশল তো এখানে থাকবেই, এটা হয়তো আছে। একই সঙ্গে আওয়ামী লীগের যে অস্তিত্বের জায়গাটা, আমরা এখনো আছি, আমরা হারিয়ে যাইনি, আমরা নিশ্চিহ্ন হয়ে যাইনি, আমাদের সমর্থকেরা এখনো রয়েছে, এই যে বিষয়গুলি, এই বিষয়গুলিও কিন্তু একটা মেসেজের মতো এখানে আসতেছে। তবে ইদানিং রাজনৈতিক বিশ্লেষকরা যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে এই কৌশলের মাধ্যমে আওয়ামী লীগ হয়তোবা তাদের ফিরে আসার রাস্তা প্রশস্ত করতে চাচ্ছেন। এটার মাধ্যমে ফিরে আসা সম্ভব কিনা সেটা একটা প্রশ্ন, তবে এটা একটা অনুষঙ্গ, এটা একটা উপাদান যে তাদের অস্তিত্বকে ধরে রাখা, তাদের অস্তিত্বের জানান দেওয়া মানুষের কাছে। একটা বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের ফেসিস্ট আচরণ নিয়ে বীতশ্রদ্ধ মানুষ যেমন আছেন, সেরকম মানুষও এখনো রয়েছেন যারা মনে করতেছেন আওয়ামী লীগ তো এমন কিছু খারাপ ছিল না। এই কথাটা কখন আসে বাংলাদেশে বা এই উপমহাদেশে? এই কথাটা কিন্তু বারবার ফিরে আসে যখন এই উপমহাদেশ থেকে ইংরেজকে, ব্রিটিশদেরকে মানে বিতাড়িত করা হয়েছিল। তাদেরটা এরকম ছিল না টেকনিক্যালি, মানে তাদেরকে একটা আলাপ আলোচনার মাধ্যমে ইংরেজরা এখান থেকে চলে গেছে, ব্রিটিশরা চলে গেছে। কিন্তু ব্রিটিশরা চলে যাওয়ার পরবর্তীতে যে সমস্ত ঘটনা ভারত পাকিস্তানে ঘটেছে, সে সমস্ত ঘটনার প্রেক্ষিতে অনেক মানুষকে এটা বলতে শোনা গেছে যে ব্রিটিশরা এমন খারাপ কি ছিল, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছিলেন যে ব্রিটিশ বিরোধী আন্দোলনকারীদের যে বারংবার অনুরোধ যে আপনি একটু আমাদের সাথে নৈতিক সমর্থনটা দেন, তখন রবীন্দ্রনাথ নিমরাজি হয়েছেন, কিছু কিছু জায়গায় গিয়েছেন, কিছু কিছু সবাই বক্তব্য রেখেছেন, কিন্তু ওনার ভাষ্যটা ছিল এমন যে ব্রিটিশদেরকে তাড়ায়া বলো না যে তারাই ছিল ভালো। তো আমাদের ইতিহাসে বাংলাদেশের বা ভারতীয় উপমহাদের উপমহাদেশের যে ইতিহাস, সেই ইতিহাসে কিন্তু এই কথাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং এই কথাটার যে প্রেক্ষাপট সেটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করে দেই। যখন একটা সরকার আসে, অন্তর্বর্তী সরকার হোক, যে কোনো সরকার হোক, আরেকটি সরকারকে সরিয়ে দিয়ে নতুন একটা সরকার যখন আসে, তখন মানুষের এক ধরনের প্রত্যাশার জায়গা তৈরি হয় যে তারা আগের সরকারের যে সমস্ত ভুল ভ্রান্তি, সে সমস্ত ভুল ভ্রান্তির থেকে বেরিয়ে এসে সুন্দরভাবে দেশটাকে চালাবেন, তারা দুর্নীতি মুক্ত থাকবেন, তারা দক্ষতার সঙ্গে রাষ্ট্রটাকে পরিচালনা করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করবেন। এই ধরনের অনেকগুলি উপাদান অনুষঙ্গ রয়েছে যে সমস্ত ক্ষেত্রে নতুন সরকারের সাফল্য মানুষ কামনা করে, মনে করে যে তারা সেটা পারবে। যখনই ব্যর্থতা দেখা দেয় তখনই এই আলোচনাটা চলে আসে, তাহলে কি আওয়ামী লীগের সরকারই ভালো ছিল? এখন দুর্নীতির পয়েন্টে আসেন, দুর্নীতির পয়েন্টে কিন্তু এই সরকার, নতুন অন্তর্বর্তী সরকার এমন কোনো ভাবমূর্তি তৈরি করতে পারে নাই যে তারা দুর্নীতিমুক্ত। উপদেষ্টাদের মধ্যে কাউকে কাউকে নিয়ে, কারো এপিএস নিয়ে যে তার কাছে এত কোটি টাকা, কেউ কেউ এমনও যে শিক্ষা বোর্ডের যে নতুন বই ছাপানোর বিষয়ে হান্নান মাসুদের নাম এসেছে, তারপরে এই যে এই মানে আসিফ মাহমুদের কথা চলে এসেছে, নাহিদ ইসলামের এপিএস এর কথা চলে এসেছে, ওয়েস্টিনে গিয়ে হাঁস নাস্তা করা, নীলা মার্কেটে হাঁস খাওয়া, এই সমস্ত বিষয় নিয়ে এক একটা ব্যাখ্যা আমরা শুনেছি, এক বিভিন্ন কথা আমরা শুনেছি, কিন্তু সাধারণ মানুষের মধ্যে মানে আপামর জনসাধারণের মধ্যে এই বার্তাগুলি কোনো সুখকর পরিণতির দিকে যাচ্ছে না। তাদের এই মানসিকতাকে আসলে চেঞ্জ করা যাচ্ছে না যে নতুন যে সরকার এসেছেন বা তাদের যারা অংশীজন রয়েছেন তাদের মধ্যে দুর্নীতির ব্যাপারে যে খুব বেশি ক্লিয়ার একটা কনসেপশন বা ক্লিয়ার একটা অবস্থান, স্ট্যান্ড, এটা কিন্তু মনে হচ্ছে না। বিশেষ করে সবচেয়ে বিতর্কিত একটা বিষয় ছিল যেটা নিয়ে রিসেন্টলি বিতর্ক হচ্ছে, যখন দেখা গেল যে এই সরকার আগামী সরকারের ষাট জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীদের জন্য দামি গাড়ি ক্রয় করার একটা প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠাইছে। সম্ভবত এটা বাতিল করা হয়েছে সমালোচনার মুখে, কিন্তু এই যে প্রবণতার জায়গাটা, এই প্রবণতার জায়গাটা কিন্তু রয়ে গেছে বলে সাধারণ মানুষ মনে করে। তো এই যে বিষয়গুলি, রাজনৈতিক প্রেক্ষাপটগুলি, সেখানে মনে করেন নতুন যারা বিকল্প, যারা ভোট হলে ক্ষমতায় আসতে পারেন, এরকম রাজনৈতিক দলগুলির উপরও মানুষের বীতশ্রদ্ধতা এমন একটা পর্যায়ে চলে গেছে যে কথাটা ওইখানেই উঠেছে যে আওয়ামী লীগ কি এর চাইতে খারাপ ছিল। এখন এই যে ঝটিকা মিছিল, এই ঝটিকা মিছিলের পরিমাণ বেড়ে যাওয়া, এটা কিন্তু একটা অ্যালার্মিং একটা বিষয়। ঝটিকা মিছিল অনেকটা গেরিলা যুদ্ধের কৌশলেই হয়ে থাকে। আজকের প্রশ্ন, এই গেরিলা যুদ্ধের একাত্তরের মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধারা যে গেরিলা কৌশলে পাকিস্তানি বাহিনীকে নাস্তা নাবুদ করে ছেড়েছিলেন, বাংলাদেশের যে বিখ্যাত বর্ষার সময় পাকিস্তানি বাহিনী এমনিতেই দুর্বল হয়ে গিয়েছিল, এর মধ্যে সারা দেশে গেরিলা আক্রমণ, ঢাকা শহরে হিট অ্যান্ড রান, ক্র্যাক প্লাটুনের এই সমস্ত অপারেশন অপারেশন পাকিস্তান বাহিনীকে অনেক দুর্বল করে দিয়েছিল। আওয়ামী লীগের ঝটিকা মিছিল কি এই সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতির চাইতে আরেকটু এগিয়ে গিয়ে তাদেরকে মেন্টালি অনেক বেশি দুর্বল করে দিচ্ছে কিনা, এই প্রশ্ন আজকে, এর উত্তর আজকে বলা যাবে না, ভবিষ্যতে বলে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।